দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে দুর্গাপুরের কাঁকসার হাটতলা মোড়ে মধ্যরাতে জাতীয় পতাকা উত্তোলন কর্মসূচি পালন স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্বের। উক্ত অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন এলাকার জনপ্রিয় তৃণমূল কংগ্রেস নেতা পল্লব ব্যানার্জি। উপস্থিত ছিলেন কাঁকসা অঞ্চল তৃণমূল কংগ্রেস কনভেনার সন্দীপ রায়, প্রাক্তন পঞ্চায়েত সদস্য রাহুল বৈরাগ্য সহ স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মধ্যরাতে আমরা প্রত্যেকটা আমাদের ট্র্যাডিশনই আছে, আমরা বারোটায় ফ্ল্যাগ হোস্টিং করব। আমরা সেই হিসেবে ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করলাম এবং এখানে সবাই মিলে আমরা একত্রিত হয়েছিলাম। আমরা বীর শহীদ যারা আছেন দেশে তাদের প্রতিকৃতিতে পুষ্পস্তবক বিতরণ করে দিলাম। এইভাবে আজকের অনুষ্ঠানটা আমরা করলাম। ব্লক থেকে জেলা, রাজ্য, বিভিন্ন প্রান্তে আমাদের সারাদিন স্বাধীনতা দিবসে নানা রকম প্রোগ্রামের মধ্যে ভারতবর্ষের বাংলার মানুষ হয়ে থাকে। আজকে একটু বলতে পারি, আজকে এখান থেকে আমরা শপথ নিচ্ছি, খুব শীঘ্রই সময় চলে এসেছে ভারতবর্ষের লালকেল্লাতে বাংলার নেতৃত্ব থেকে, বাংলা থেকে কোনো প্রতিনিধি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক বছরের মধ্যেই হয়তো লালকেল্লার জাতীয় পতাকা, এই পরিস্থিতি আজকে বাংলায় থেকে শুরু করে ভারতবর্ষে পরিস্থিতি তৈরি হয়েছে। আজকে বর্তমান যে সরকার আছে, এই সরকার ভারতবর্ষের মানুষ হয়তো তাদের সমর্থন দিয়ে হয়তো আজকে সরকার এনেছে, কিন্তু ভারতবর্ষের মানুষ আজকে প্রচণ্ড চিন্তিত এবং বাংলা থেকে, বাংলার মানুষ থেকে শুরু ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ আজকে এই সরকারের থেকে আক্রান্ত। তাই আমরা আগামী দিন ভারতবর্ষের সুস্থ শৃঙ্খলা পরিবেশ তৈরি হোক এবং ভারতবর্ষের যে সম্প্রীতি, সম্প্রীতি অটুট থাকুক। আবার যে একটা অন্যরকম বাতাবরণের তৈরি হচ্ছে, ধর্মীয়ভাবে একটা বাতাবরণ হচ্ছে, বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টি, বাংলায় হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সবাই একত্রিতভাবে বড় হয়েছে। আমরা ঈদের দিন যেমনি নামাজের অনুষ্ঠানে থাকি, তেমনি দুর্গা পুজোতে অনেক মুসলিম ভাই আমাদের সাথে, আমরা যখন বলি দুর্গা ঠাকুর ভাইকে, পিছন থেকে মুসলিম ভাইরা বলছে। এই সংস্কৃতি আমাদের বজায় রাখতে হবে এবং তার দায়িত্ব বাংলার নেত্রী, সারা ভারতবর্ষ ভারতবর্ষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে বাংলার মানুষ তুলে ধরেছে। আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা রেখে দেশের মানুষও অপেক্ষা করছে, আগামী দিন লালকেল্লাতে মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় পতাকা উত্তোলন করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকু।
এই মধ্য এই মধ্যরাতে জাতীয় পতাকা উত্তোলন, এটার চিন্তাধারাটা কি কারণ থেকে এসেছে?
মধ্যরাতে এটা কেন?
তো সবাই দিনের মধ্যে ব্যস্ত থাকে, কাজকর্মের মধ্যে থাকে। বারোটা এক মানে পনেরোই আগস্ট, তাই মধ্যরাতে করলাম, সবাই মিলে একত্রিত হলাম, সবাই কাজ করে। কালকে আবার বিভিন্ন রকম বিভিন্ন জনের সবাইকে একসাথে হবে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন কারো ক্লাব আছে, কারো পাড়াগত অনুষ্ঠান আছে, কেউ পার্টি আছে, কেউ স্কুল আছে, কলেজ আছে। তাই এখানে করে সবাই আজকে আমরা এখানে রাতেই করি। এটা আমাদের ট্র্যাডিশন, আমাদের বলতে পারেন, আমরা এখানে মধ্যরাতেই আমরা করি।
পরে জাতীয় সঙ্গীত পরিবেশন এবং দেশের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে দেশের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার শপথ নেওয়া হয়। পাশাপাশি উপস্থিত প্রায় শতাধিক তৃণমূল কর্মীদের মধ্যে মিষ্টি মুখের পালা।
Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.